গাইস, একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাচ্চাদের মজার খাবার নিয়ে চলে এসেছি। একটা আমি দুখানা ডিম সেদ্ধ করে চার ফালি করে নিয়েছি, চার টুকরো হয়েছে এক একটা ডিমের, করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আলুটাকে ম্যাশ করে নিয়েছি, আলুটা ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ আছে, আদা কুচনো আছে, রসুন কুচনো আছে, হলুদ আছে, নুন আছে, লঙ্কার গুঁড়ো, এটা সিক্রেট মশলা, এটা সব উপরে রেখে দিয়েছি। আর এটা বেসন, বেসনের মধ্যে একটু চাল গুঁড়ো রয়েছে। এটা সিক্রেট মশলা, যেখানে যে সিক্রেট মশলাটা ইউজ করেছে সেখানে এটা হলুদ আছে, নুন আছে, চালের গুঁড়ো আছে। আর আমি মেরি বিস্কুট ওটাকে গুঁড়ো করে নিয়েছি ভালো করে। চলো এটা মেখে নিই। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো বা কোনো চামচের সাহায্যে মেখে নিতে পারো। আমি মনে করি হাতে মাখলে সেটা আমার সুবিধা হবে আর আমার ভালো হবে মিশ্রণটা। এর মধ্যে হালকা দিয়ে দেবো, 3-4 ফোঁটা হালকা অল্প দিয়ে দেবো। এটাকে তৈরি করা হয়ে গেছে আমার এই মিশ্রণটা। এটা সাইডে রেখে দিলাম। জল নিলাম আর ময়দা বেসনটার মধ্যে দিয়ে দেবো হালকা হালকা করে জল, পুরো একেবারে দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। আমার বেসনটাও গলা হয়ে গেছে। এটার মধ্যে একটা একটা করে ডিম নেব আর পুর নেবো লম্বা লম্বা করে, এরপরে করে এই যে এটাকে সময় এরকম চ্যাপটাতে হবে, চ্যাপটা করে কিছুটা পুর এর মধ্যে হালকা করে করে দেখতে পাচ্ছ আমার চারটে পকোড়া রেডি হয়ে গেছে। আমার তেলটা দেখো গরম হয়েছে, সেই জন্য দেখো ওটা দিয়ে দেখলাম তেল গরম হয়ে গেছে আমার। একটা একটা করে আমি ডিমের দিয়ে দেবো। তোমরা বলো হালকা আঁচে ভাজবে, আমি হালকা আঁচটা দিয়েছি, মিডিয়াম আস্তে আস্তে ভাজবো আঁচে।
দেখতে পাচ্ছ আমার ডিমের পকোড়াগুলো হয়ে গেছে। লাল লাল করে দেখো আমি ভেজে নিয়েছি। তোমরা চাইলে আরও লাল করে নিতে পারো।